যে ৫টি কারণে তুমি এডমিশন টেস্টে চান্স পাবা না। আমি সবগুলো পয়েন্ট লিখে নিয়ে এসেছি, এক্সপ্লেন করবো তোমাদের সাথে পুরো ভিডিও জুড়ে। মনে রাখবা, রিয়েলিটি চেকের এটাই সময়, একটু নিজে থামো, 5-6 মিনিট আমাকে দাও, বুঝে নাও। পুরো ভিডিওতে এই পয়েন্টগুলাই এক্সপ্লেন করে যাচ্ছি। যদি কোনো পয়েন্টের আরো ডিটেল এক্সপ্লেনেশন দরকার হয়, আমার কাছ থেকে আরো কোনো হেল্প থাকে, অবশ্যই কমেন্টে জানাবা, আমি তোমাদের সেই হেল্পগুলো নিয়েও হাজির হব। চলো প্রথম পয়েন্টে যাই। ১ নাম্বার পয়েন্ট হচ্ছে হুজুগে বাঙালি। একটু মিলাই দেখো তো, এইচএসসিতে এখন যারা আছো, এইচএসসি 24 ব্যাচ, তোমরা কি এখন হুজুগে বাঙালি না? হাইকোর্টে রিট হচ্ছে, আচ্ছা কালকে পড়তে বসি, তারপর পরীক্ষা হবে হবে না, আচ্ছা পরশু পড়তে বসি, রেজাল্ট হয় নাই তারপর পড়তে বসি। এই বিষয়গুলো কার কার ভিতর কাজ করছে, কার কার ভেতর কাজ করছে এই বিষয়গুলো একটু নিজের মনকে জিজ্ঞাসা কর, তারপর উত্তরটা দাও। কমেন্টে উত্তর দিও, 5টা পয়েন্টের উত্তর দিও। 5টা পয়েন্ট মেনলি তোমার আমার প্রশ্ন উত্তর পর্ব। সো তুমি কি সেই হুজুকে বাঙালি না? একটু চিন্তা করে দেখো, যদি সবাই পাশ করে ফেলে, সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড, সবাই সেম জিনিস পড়বে, সেম বই পড়বে, সেম কোচিং এ পড়বে, সেম টিচারের কাছে পড়বে, কিছু মানুষ চান্স পায়, কিছু মানুষ চান্স পায় না। কেন? Because of their discipline, তাদের যে হ্যাবিট আছে, হ্যাবিটের জন্য, এই যে আলসেমির যে বিষয়গুলো আছে এটার জন্য। সো প্রথম পয়েন্ট হচ্ছে হুজুকে বাঙালি হওয়া চলবে না। তুমি মোটামুটি ভাবে বলতে পারি এখন পড়ার টেবিলে নাই, পড়ার টেবিলে আসো। তাই ১ নাম্বার চ্যালেঞ্জ তোমার জন্য, পড়ার টেবিলে বসতে পারো। যদি রেগুলার বসতে না পারো তুমি চান্স পাচ্ছ না। আসো ২ নাম্বার পয়েন্ট, অতিমাত্রায় কোচিং ডিপেন্ডেন্সি। আমার ওই কোচিংয়ে যাইতে হবে, সেই কোচিংয়ে যাইতে হবে, অমুক কোচিংয়ে যাইতে হবে, তমুক কোচিংয়ে যাইতে হবে। মনে রাখবা, কোনো কোচিং তোমাকে চান্স পাওয়াই দিবে না, চান্স পাইতে হবে তোমার জন্য। যদি কোচিংয়ে চান্স পাওয়াই দিত, প্রতি বছর প্রতিটি কোচিংয়ে কত সংখ্যক স্টুডেন্ট ভর্তি হয়, সবাই চান্স পায় না কেন? সবাই চান্স পায় না কেন? সবার চান্স পাওয়ার কথা উচিত ছিল না? যারা পড়বে তারাই চান্স পাবে, পায় না কেন? কারণ হচ্ছে ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া পুরোপুরি নির্ভর করে স্টুডেন্টের উপর, কোচিং এর উপর না। কোন কোচিং, এমন একটা কোচিং দেখাও যে কোচিংটা চিন্তা করে যে না এবার পোলাপানের চান্স পাবো না। কোনো কোচিং কিন্তু এভাবে চিন্তা করে না, সবার চেষ্টা থাকে আমার কাছ থেকে যাতে বেশি চান্স পায়। তাহলে কেন পায় না? কেন পায় না বলো? কারণ বিষয়টা ডিপেন্ড করে যে পড়তেছে তার উপর, তার ব্যক্তিগত ডিসিপ্লিন, তার পড়ার প্রসেস, অ্যাবজর্ব করার ক্ষমতা, কিউএনএ সেশনের ভিতর তার প্রবলেম সলভ করে নেওয়ার যে বিষয়গুলো আছে সেগুলোর উপর। কোনো কোচিংয়ে চায় না যে আমার কাছ থেকে কম সংখ্যক স্টুডেন্ট চান্স পাক। এটা সিম্পল হিসাব, ম্যাথ তোমরা মিলাই নিতে পারবা, এই ম্যাথ তো তোমরা বুঝোই, রাইট? সো এই জিনিসটা অতিমাত্রায় কোচিং ডিপেন্ডেন্সির যে পার্টটা আছে ওইটা রাখা যাবে না। তোমাদের ভিতর অনেকেই আছে এখন এটাই ভর্তি হবো, ওটাই ভর্তি হবো, সেটাই ভর্তি হবো, কনফিউশনে আছো। ভাই ডিসিশনে আসো, ডিসিশনে আসো, নিজেকে ঠিক করে নাও।
আসো 3 নাম্বার পয়েন্ট। তুমি যদি এই দুইটা জিনিস ফিক্স করে ফেলতে পারো, 3 নাম্বার পয়েন্টে আসে তোমার রুটিন সেট করা এবং টার্গেট সেট করা। তুমি যদি টার্গেট আর রুটিন সেট না করতে পারো তাহলে ভাইয়া তুমি এই চান্স পাচ্ছ না। কিভাবে? আমি এই মাসে, প্রথম মাসে সেপ্টেম্বর মাসে এতটুকু শেষ করতে চাই, ওটা টার্গেট গোলটা সেট করতে হবে এবং গোলটাকে ফলো করতে হবে। ঠিক আছে, এটা কিন্তু একবারের রুটিন যে সেপ্টেম্বর মাসে কতটুকু শেষ করতে চাই। আমি জানি কয়েকজন আসবা, তোমাদের পয়েন্টটাতে আসতেছি, সেটা হচ্ছে উইকলি রুটিন। আমার বড় কাজটাকে ছোট ছোট ধাপে ভাঙতে হবে। মান্থলি টার্গেট এইটা, উইকলি টার্গেট এইটা, ডেইলি টার্গেট এইটা, এবং ফলো আপ করা। অনেকেই বলবা ভাইয়া একাডেমিক লাইফে অনেক রুটিন করছি, অনেক রুটিন ছিঁড়ছি, ভাই আমার তো রুটিন ফলো আপ করা হয় না। তুমি টার্গেটটা সেট করো, ডেইলি রুটিন, আগের দিন ঘুমাইতে যাওয়ার আগে পরের দিনের কাজটা সেট করো যে পরের দিন সকালে উঠে এই কাজগুলো করতে চাই। আদারওয়াইজ পড়ার টেবিলে বসে তুমি ফিজিক্স বই নিবা কেমিস্ট্রির কথা মনে পড়বে, কেমিস্ট্রি বই নিবা ম্যাথের কথা মনে পড়বে, ম্যাথ পড়তে গেলে বায়োলজির কথা মনে পড়বে, ইংলিশ জিকে আরো বাকিগুলো তো আছে, আসল পড়া হবে না। সো তোমাকে রুটিন বলতে ঘরের ভিতর ওয়ালে টানায় রাখবা সুন্দর করে, not like this. আমি কি পড়বো আগের থেকে ফিক্স করে থাকা লাগবে। এই 2 ঘন্টা আমি এই জিনিসটা পড়বো, এই 2 ঘন্টা আমি এই জিনিসটা পড়বো, তাহলে এই চক্রের ভিতর পড়তে হবে না যে ফিজিক্সে গেলে কেমিস্ট্রির কথা, কেমিস্ট্রিতে ম্যাথের কথা, ম্যাথে আবার বায়োলজির কথা, বায়োলজিতে বাংলার কথা, এই বিষয়গুলো থাকবে না। সো রুটিন ফিক্স করা, উইকলি রুটিন ফিক্স করা, ডেইলি রুটিন ফিক্স করা, এটাই ছিল আমার 4 নাম্বার স্টেপ, যেটার জন্য স্টুডেন্টরা চান্স পায় না। মেইনলি চান্স পায় না এই চক্রের জন্য। যখনই পড়তে বসে সকল বই বলে আমাকে পড়ো, আমাকে পড়ো, এই কারণে চান্স পায় না। লাস্ট 5 নাম্বার, নিজের চিটশিট এবং রিভিশন প্ল্যান না রাখা। দেখো এডমিশন টাইমে তুমি প্রচুর পরীক্ষা দিবা, রাইট? যেই জায়গায় পাবা ওই জায়গায় পরীক্ষা দিবা। পরীক্ষা সব পারবা না, পরীক্ষাতে কিন্তু ভাইয়া তুমি ভুল করবা। কোন কোয়েশ্চেনগুলো ভুল করছো, কোন টপিকসগুলো বারবার ভুল হচ্ছে, এটার জন্য ওয়ান পেজের একটা চিটশিট রেডি করা। যখনই অবসর সময় আসতেছে, ঘুমাইতে যাচ্ছ, চিটশিটটা নাও, একবার চোখ বুলাও, তাহলেই তুমি জিততে পারবা। এই যে 5টা স্টেপের কথা বললাম, এই 5টা স্টেপ যদি ভালোভাবে ফলো করতে পারো, তুমি যেই জায়গাতেই ভর্তি হতে চাও না কেন, তোমার ভর্তি হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। এই 5টা কারণেই মেনলি স্টুডেন্টরা চান্স পায় না। যদি এই 5টা কারণের কোনো কারণের ডিটেলস তোমাদের ব্যাখ্যা লাগে, প্লিজ কমেন্ট করো, আমি আছি তোমাদের রুটিন করার থেকে হেল্প করা, ডেইলি যে রুটিনের প্ল্যানটা আছে এই বিষয়গুলোতে হেল্প করতে চাই। পুরো এডমিশন সিজনে আমি চেষ্টা করছি তোমাদের সাথে থাকার, আমি মোটামুটি ইন্সপায়ার্ড তোমাদের সাথে থাকার। তোমরা যদি জাস্ট কি হেল্প লাগবে সেটা বলো, তাহলেই হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।